আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আর একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো মা মেয়ে দুইজন রেডি হয়ে এখন হচ্ছে হাঁটতে বের হয়ে যাচ্ছি। আমরা হাঁটতে যাচ্ছি সকালবেলা, আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আমার মেয়ে হচ্ছে হাঁটবে, ওর আসলে একটু সমস্যা পাওয়া গেছে, মানে লিভারের সমস্যা, সেজন্য মেয়েকে হাঁটানোর জন্য নিয়ে যাচ্ছি আর কি। তো আগে আগে পণ্ডিতগিরি করতেছে, দেখেন এই যে গেট করে ফেলতেছে, আগে আগে সে পণ্ডিত বেশি। তো আমার মেয়েকে নিয়ে হেঁটে আসার সময় আমরা যখন হাঁটাহাঁটি করে আসতেছি, সকালবেলা বাজার করেছি, একদম ফ্রেশ বাজার। থানকুনি পাতা নিয়েছি, তারপর কপি শাক নিয়েছি, লেবু নিলাম, তারপর নিয়েছি তেঁতুল। মোরাব্বা বানালে কিন্তু কাঁচা তেঁতুল দিয়ে অনেক মজা হয়। তো কাঁচা তেঁতুলগুলো কিন্তু মোরাব্বা বানাতে গেলে এটা হচ্ছে আমার কুকিং চ্যানেলে আমি শেয়ার করব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কুকিং চ্যানেলের নাম হচ্ছে এম এন কিচেন বিডি। তো ওই চ্যানেলে আমি আমার রান্নার রেসিপিগুলো শেয়ার করি আর কি। তেঁতুল দিয়ে মোরাব্বা রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করব, আপনারা দেখে নেবেন। এই যে এই তেঁতুলগুলো প্রথমে একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর মুছে এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। কাঁচা তেঁতুল যদি ডিপ ফ্রিজে রেখে দেই সেক্ষেত্রে এটার মানে স্কিনটা ছাড়াতে অনেক সুবিধা হয় আর কি। তো আদা নিয়ে নিলাম, এখন হচ্ছে আদার সিজন মনে হয়, পাহাড়ি আদা, আমাদের চট্টগ্রামের এই আদাগুলো দাম কম, একশো বিশ টাকা করে নিয়েছি। এমনিতে দোকান থেকে আদা নিলে চায়না আদা, যেগুলো চাইন চীন থেকে আসে, বাহিরের দেশ থেকে, এগুলো অনেক দাম, তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা কেজি নেয়। তো সস্তা পেয়েছি সেজন্য আমি দেড় কেজি আদা নিয়ে নিলাম। আর আমার মেয়ের জন্য ফ্রুটস নিয়েছি। ফ্রুটসের মধ্যে ছিল কমলা, তারপর হচ্ছে আপেল, আর ছিল ড্রাগন ফল। তো এই ছোটো কমলাগুলো হচ্ছে অনেক দাম, এগুলো আসলে আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা ভাগ ভাগ আছে। ওনারা ছোট বড় মিডিয়াম করে করে রাখছে আর কি। তো আপেল নিয়েছি সাড়ে তিনশো টাকা করে, ড্রাগন ফ্রুটস নিয়েছি আমি দুশো টাকা করে। ফ্রুটসের মধ্যেও অনেক দাম, আসলে মানুষে কী খাবে, আমাদের দেশে সব কিছুর এত দাম বেড়ে গেছে বলার বাহিরে। মাছ মাংসেতেও দাম বেশি, সবজিতেও দাম বেশি। একটা সবজি একশো টাকা, আশি টাকা, নব্বই টাকার নিচে কোনো সবজিই নাই, সব কিছু দাম। তো এখন হচ্ছে একটা ড্রাগন ফ্রুটস আমার মেয়েকে কেটে দিলাম, আর দুইটা ছোটো কমলা ছুলে দিলাম, ওগুলো খাবে। কারণ ওরে আমি এখন নুডলস আর বিস্কিট এগুলো দিচ্ছি না, যেহেতু লিভারের সমস্যা পাওয়া গেছে, বাচ্চা মানুষ, একটু টেক কেয়ার করতে হয় বেশি করে। আমার মেয়ের ম্যাম আসছে পড়ার জন্য, ম্যামের জন্য নাস্তা বানাচ্ছি। নাস্তাতে ছিল আজকে আমি এই যে ফকির কবিরের সেমাইটা ভুনা করেছি, ফের সেমাইয়ের পোলাও যেটাকে বলে আর কি, এটা অনেক মজার, খেতে অনেক মজা লাগে। আর হচ্ছে ছিটা রুটি পিঠা বানাচ্ছি আমার মেয়ের জন্য। আমরা সেমাই খাবো, আমার মেয়েকে ছিটা রুটি পিঠা খাওয়াবো। এটা হচ্ছে তেল ছাড়া সেজন্য। আর ভাপে দিয়ে যে নাস্তাগুলো করা যায় চেষ্টা করব আমার মেয়েকে ভাপে দিয়ে নাস্তাগুলো করে খাওয়ানোর। মানে দুই তিন মাস যদি একটু ওকে কেয়ার করি তাহলে কিন্তু ওর লিভারটা সুস্থ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে সুস্থ হয়ে যাবে।
তো ডাক্তারে যেরকম নিয়ম দিয়ে করেছেন আর কি, সেই নিয়ম হিসাবে আমি খাওয়াচ্ছি। আমার নিজেরও কিন্তু লিভারের সমস্যা আছে, আমি নিজেও নিয়ম করে খাবার দাবার খাই। আর ওকে আমি বিশেষ করে শসা, তারপর দেশি টক ফলগুলো খাওয়াই। এই যে ডাক্তারের কাছে নিয়ে আসলাম। এখন হচ্ছে বিকাল টাইম, আমরা নাস্তা টাস্তা করার পরে ওর ম্যাম পড়ায় গিয়েছে, তারপর পড়ানোর পরে ওরে নিয়ে ডাক্তারের কাছে আসছি। এখন ডাক্তার দেখাবো, রিপোর্টগুলো দেখাবো, তারপর আমরা বাসায় চলে যাব। এখন দেখি আমরা বাসায় চলে যাওয়ার সময় রাস্তাতে প্রচুর পরিমাণে বই বিক্রি করতেছি। এভাবে বই বিক্রি করতে আগে কিন্তু কখনো।